তো বন্ধুরা, ঘুম থেকে উঠেই আজকে দেখতে পাচ্ছ শাক সবজি, তাই না? হ্যাঁ, আজকে দেখলাম ঘরে কোথাও কোনো কিছু একটাও সবজি কিছুই নেই, তাই চলে গেলাম মাঠে। আর মাঠ থেকে এই যে শাক সবজি কুড়িয়ে এনে রান্না, তাই না? হ্যাঁ বন্ধুরা, গ্রামে এরকমই হয়। গ্রামে যখন আমাদের একদিন শাক সবজি কোনো কিছু যদি ঘরে না থাকে, ঠিক আমরা এরকম ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়ি মাঠের দিকে, মাঠের উদ্দেশ্যে। আর মাঠ থেকে শাক সবজি কুড়িয়ে এনে ঠিক এইভাবে রান্না করে দিনটাকে পার করে দিই। শহরে তো সেটা চলে না, কিন্তু হ্যাঁ, আমার ফ্ল্যাটের নিচে যে জায়গাটা তোমরা দেখতে পাও, রোজ তোমাদেরকে দেখাই, সেখানে কিন্তু অনেক কলমি শাক হয়েছে। শুধু কলমি শাক নয়, আরও কী কী শাক হয়েছে। তো সেখান থেকেই আজকে কুড়িয়ে নিয়ে আসলাম শাক। তারপরে এটা কেটে কুটে পরিষ্কার করে করব রান্না। ঘরে তো কোনো কিছুই নেই, কি করব তাহলে? আজকে করব শাক ভাজা আর একটা ডাল। হ্যাঁ, সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে এটাই প্রিপারেশন নিলাম। বাজারের মতো যাওয়ার মতো কিংবা হাতেও কোনো পয়সা নেই যে হুট করে বাজারে বেরিয়ে চলে যাব। আর এই সময়টা যা শাকসবজির দাম, সেটা আর যারা বাজার করে মেয়েরা মায়েরা তারাই জানে, পুরুষরা তো জানেই, আমার মতো মহিলারা যারা বাজার করে তারাই জানে। হ্যাঁ, তারপরে যখন আমি শাক তুলে নিয়ে উপরে চলে আসি, তারপরে একটু পরে কাকিমাটা আমাকে ডাকলো, যে বলছে, আমি বলেছিলাম কাকিমাকে যে কাকিমা আজ তো আমার কোনো কিছুই নেই তরকারি, তাই হচ্ছে শাক সবজি, তাই আমি শাক তুলতে এসেছি। বলছে সব শাক তো এখন পোকা হয়ে গেছে, খাওয়াই যায় না। তারপরেও বেছে বেছে তুললাম আর এসে কেটে নিয়েছিলাম মাছ, কিন্তু সরি মাছ বলছি, আলু কাটা সমস্ত কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে একটু পরে কাকিমা আমাকে ডাকলো, বলল হ্যাঁ গো মাছালা এসছে, আমি দাঁড় করে রেখেছি, তুমি আসো। তারপরে যখন বলল তখন তারপরে গিয়ে এই যে মাছ নিয়ে এলাম। মাছ যেহেতু নিয়ে এসেছি, তারপরে আলুটা কি করব, ওই আলুটা দিয়ে রান্না করলাম। ফাইনালি রান্না বান্না একদম কমপ্লিট। রিয়া যাবে স্কুলে, দশটা বেজে গিয়েছে, তাড়াহুড়ো করে দিয়ে দিলাম খেতে। স্কুল যেদিন যায় সেদিন তো রান্না সকাল সকাল হয়ে যায়, তাই আজকে রান্না বান্না কমপ্লিট। তো যেহেতু রান্নাবান্না হয়ে গেছে, আর আমার অভ্যাস কি, দুইজনে যখন খাবে তখন খেয়ে নিই। তো চলো এর মধ্যে সবাই মিলে একসঙ্গে খেয়ে নিব। একা একা খেয়ে কিন্তু অভ্যাস নেই, বাচ্চারা যখন না থাকে তখন আমার না খাওয়াই হয়। ওরা যখন স্কুল থেকে আসে তখনই একবারই খেতে বসি। ওরা চলে গেলে তো পরে আবার আমার খাওয়া হবে না, তাই একসঙ্গে খেয়ে নিলাম।
চলো তারপরে খাওয়া দাওয়ার পরে মুছে নিলাম। কতবার যে মুছতে হয় সেটার কোনো ঠিক ঠিকানা নাই।
বন্ধুরা
মোছামুছি কমপ্লিট করে নিয়ে তারপরে চলে এসেছি বিছানাপত্র গোছাতে।
দশটা কত বাজে? দশটা চার মিনিট। খাওয়া দাওয়া কমপ্লিট, রেডি হয়ে গেছে। রিয়া যাচ্ছে স্কুলে, আর রাজিয়ার হচ্ছে দেরি আছে, ও হচ্ছে দুটোই পরীক্ষা।
বিছানা টিছানা সমস্ত কিছু গোছাগুছি কমপ্লিট করব, তারপরে যাব স্নানে।
আর এই যে লঙ্কাগুলো আজকে রোদে দিয়েছি, না হলে কেমন একটু স্যাঁতস্যাঁতা হয়ে গেছিলো, তো ভাবলাম এখানে রোদটা যেহেতু এসেছে একটু রোদে দিই, তাহলে একটু মচমচা হবে।
তারপরে দেখি এই লঙ্কাগুলো অনেক দিন, সরি এই যে কবে লঙ্কাগুলো এনেছিলাম অনেকগুলো এনেছিলাম। কারণ কি বলতো, এবার তোমরা বলবে হয়তো অনেকগুলো লঙ্কা কেন নিয়ে এসেছো একবার।
এবার তোমরা বলতে পারো যে এত লঙ্কা কেন? তো কাঁচা লঙ্কার এখন প্রচুর দাম, আর কি বলতো বাজারে তো আমার সব দিন যাওয়া হয় না, তো এই লঙ্কাগুলো এনে আমি রেখে দিয়েছিলাম একটা কৌটায় করে।
দেখো আমার কি, আমি তো সবার উপরে থাকি একদম তিনতলায়, নিচে আমার নামা ওঠা করা খুবই সমস্যা হয়। বাজার রাজা বাজার সেটাও আমার বাড়ি থেকে অনেক দূরে।
তারপরে ভাবলাম আজকে একটু রোদে দিই।
আর এখন হচ্ছে মেন উদ্দেশ্য হচ্ছে তোমার কাঁচা লঙ্কার প্রচুর দাম, তাই ওই শুকনো লঙ্কাই এখন খাবো এই বর্ষার কটা দিন।
আরও আছে, আরও আছে আতপ চাল, তো সেটাও দিব, দেখি আজকে সময় পাই কি না। আজকে সময় না পেলে আর একটা দিন দিব। আর রোদটা যা আজকে উঠেছে না, মনে হচ্ছে ভাদ্র মাসের দিন।
তাই একবারে এত লঙ্কা নিয়ে এসেছি। বাইরে দিয়েছিল প্রচুর রোদ, তাই লঙ্কা দিয়েছি।
এই যে, আর আজকে তো নিচ থেকে শাক তুলে এনেছি, তোমরা দেখেছো।
হ্যাঁ, আরও চাল আছে কটা আতপ চাল, সেগুলোও দিতে চেয়েছিলাম, কিন্তু দেখি না আজকে দিব না।
তবে শাকগুলা কি বলো তো খুব একটা ভালো নেই, বেছে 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 কয়েকটা নিলাম, সব পাতা না হলে পোকা। চলো তো আমার গার্ডেনটা দেখাই আজকে ফুল ফুটেছে কিনা।
একটু পরে দেখছি না আকাশের অবস্থা একেবারে ঘোলাটে হয়ে গেল।
আজকে বন্ধুরা খুব একটা ফুল ফোটেনি, তবে এই যে অল্প একটু সাদাগুলাই বেশিরভাগ ফুটেছে।
থাক, এবার অন্যদিন যেদিন রোদ উঠবে সেদিনই দেব। সকাল সকাল দেখেছিলাম কোনো ফুলই ফোটেনি, এখন দেখছি ধীরে ধীরে সব ফুলগুলো ফুটে গেল।
এই গাছটা এখন দেখছি যে অনেকগুলা লতা বেরিয়ে গেছে।
আমার তো একটা অভ্যাস, এই এই মানে জায়গাটুকু, এই দৃশ্যটা তোমাদেরকে না দেখালে, আমি যদি একাই দেখি না তাহলে আমার মোটেও শান্তি হয় না।
এই যে এটা, এটাতে তো পেঁচাবো। আর এই যে ছোট্ট ফুচকি একটা সাদা ফুটেছে। আর এই যে
তাই আমি তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার করি। কি অপূর্ব লাগছে দেখতে এই দৃশ্যটা, তাই না এখান থেকে? তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। যারা নতুন বন্ধু, যারা নতুন এসছো, অবশ্যই এই দিদিটাকে, এই চ্যানেলটাকে স্বপ্ননীড়ের যে স্বপ্নগুলো পূরণ করার জন্য এসেছি, অবশ্যই তোমরা পাশে থাকবে আর সাথে থাকবে।
আজকে শুধু সাদাগুলাই ফুটেছে।
হ্যাঁ, আমার স্বপ্ন আকাশ ছোঁয়া কোনো কিছু নেই। আমার স্বপ্ন আমার দুই মেয়ে, তাদেরকে মানুষ করা, তাদেরকে যেন যেমন মানুষ করতে এনেছিলাম সেইভাবেই যেন তাদেরকে মানুষ করে বাড়ির উদ্দেশ্যে ফিরতে পারি। হ্যাঁ, এটাই আমার স্বপ্ন, এর চেয়ে আর কোনো কিছু নেই। আমার জীবনের সেরা স্বপ্নগুলো হচ্ছে আমার দুই মেয়ে। তারপরে দেখলাম একটু পরে যেতে না যেতেই রোদটা কিন্তু একেবারেই চলে গেল। ভাগ্যিস চালগুলা বের করে নিই, তারপরে ভাবছি না একবারে হচ্ছে ভাদ্র মাসে বের করব কাপড় আর হচ্ছে কি বলতো এই চালগুলো। চলো দেখতে দেখতে আমার কাছাকাছি স্নান কমপ্লিট। কাপড় তো প্রতিদিন থাকে এক বালতি করে, সেগুলাই এখন কেচে নিলাম। কাপড়ের জন্য রোদ না হলেও হবে, সেই হাওয়াতে শুকিয়ে যাবে। তারা দুইজনে যাওয়ার স্কুল যাওয়ার আগে সেগুলো তো রেখেই যায়, আবার এমনিতেও তাদের অনেক কাপড় থাকে, তারা তো আর কাচার সময় পায় না। একবার পরীক্ষা, একবার স্কুল, একবার টিউশন, এই করেই চলে যায়।
তো বন্ধুরা ওরা তো হচ্ছে দুইজনে চলে গিয়েছে স্কুলে, আর রাজিয়ার পরীক্ষা, আর জায়গাও নেই কোথাও দেওয়ার। রাজিয়ার হচ্ছে পরীক্ষা আছে, আর রিয়ার পরীক্ষা নেই। আসবে সবাই হচ্ছে কটায় বলো তো, চারটার দিকে। এই চারটায় তো ঢোকে না বাড়িতে, সাড়ে চারটার দিকে। আর আমি হচ্ছে এই যে চান টান করে টরে কাপড় চোপড় এই যে শুকাতে দিলাম। আজকে কিন্তু খুব একটা সেরকম রোদ নেই, আকাশটা মেঘলা মেঘলা। তবে কি বলতো, সকালের দিকে কিন্তু প্রচুর রোদ ছিল। তো কাপড় চোপড় শুকাতে দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া তো দশটার সময় সবাই মিলে একসঙ্গে খেয়ে নিয়েছিলাম। তো এখন কোনো হচ্ছে আপাতত কাজ নেই, ওরা না আসা পর্যন্ত। ওরা আসলে পরে ওদের খেতে দেবো। আর হচ্ছে কি বলতো, আমার একটাই কাজ, এই তো চান হলো, তারপরে ওই বিকালে আবার হচ্ছে পড়ানো, ওই একটাই। একটাই বলতে ওই ফাঁকে ফাঁকে যেটুকুর মধ্যে সময় পাই সেটুকুর মধ্যে আবার বাড়ির কাজও করতে হয়, আবার ওটাও করতে হয়। মাথায় জল দিলাম, কালকে রাতেরবেলা তেল দিয়েছিলাম, মাথাটা এত যন্ত্রণা করছিল তো তাই একটু তেল দিয়েছিলাম। তেল দেওয়ার পরে আবার ব্যথা শুরু হয়ে যায়, মানে কোনো দিক থেকে শান্তি নেই। এত মাথা ব্যথা আমি নিজে বুঝতে পারছি না কেন এত মাথা ব্যথা। তো চলো, আকাশটা একেবারে মেঘলা হয়ে আছে, তারপরও ওই যে পুরো এখানটা দিয়ে দিলাম, যা হয় যা শুকাবে শুকাবে, যতটুকুই শুকায়।
রিয়া এখনও স্কুল থেকে আসেনি, সরি এসেছে। ও আসলেই কি বলতো আবার খেয়ে দিয়ে বেরিয়ে পড়বে বলেছিল, মা বিকেলবেলা টিউশন আছে, আমি এসেই বেরিয়ে পড়বো খেয়ে।
তো বন্ধুরা এখন আছি এই যে ছাদে, আর এইমাত্র হচ্ছে, এইমাত্র না অনেক আগে এসে, ও কটা এসেছিস? ও এ রাজি আসছে সাড়ে চারটায়, আর রিয়া একটু আগে এসেছে, কারণ এর হচ্ছে পরীক্ষা ছিল, তো পরীক্ষা দিয়েই চলে এসেছে, না হলে আরও দেরি হতো। আর রিয়ার তো পরীক্ষা ছিল না, ও একটু আগে এসেছে। আর এসেই হচ্ছে রিয়া টিউশনি গেল, আর আমরা হচ্ছে মা বেটি মিলে এখানে ছাদে এসেছিলাম হাঁটতে। আজকে বেলাতে এসেছি, তারপরে ওই পাশের ছাদে তো একটা লোক হাঁটে, ওই বাড়ির আর কি একজন। তো এবার পাশাপাশি ছাদটা, ওইখানে তো আর একসঙ্গে হাঁটা যাবে না, ওর কারণে আর আমার এক হাঁটাই বন্ধ হয়ে গেল, ছাদে হাঁটাটাও বন্ধ হয়ে গেল। তো আমি প্রায় বেশ কিছুদিন লক্ষ্য করছি, মানে কি বলতো, ছেলে মানুষ হয়তো বাইরেও কোথাও হাঁটতে যেতে পারে, আর আমি ওই টাইমটায় হাঁটতে আসি, ঠিক ওই টাইমটায় আসি। তো যাই হোক, ওর জন্য আমি এখন মানে হাঁটাটা বন্ধ করে দিয়েছি। কখন আসি বলো তো, আজানের পরে যখন সন্ধ্যা সন্ধ্যা অন্ধকার হয়ে যায় তখন ও নেমে চলে যায়, আমি তখন ওই সময়টা হাঁটতে আসি। তো এসে দেখি, আমি ভাবছি আজকে মনে হয় আসেনি, দেখলাম যে না আজকেও এসেছে, তাই মা বেটি এখানে যে বসে আছি। ওর হচ্ছে প্রচুর ঘুম, ওর চোখে ঘুম পাচ্ছে। আর স্কুল থেকে এসেই তো খেয়েছে, খেয়ে দিয়ে শুয়েছিল, তারপরে আমার সঙ্গে আসলো। তো চলো এখনকার মতো রিয়াকে আজকে আনতে যেতে হবে না, কারণ ওর হচ্ছে আজকে সাতটায় ছুটি হয়ে যাবে, তাহলে যেতে হবে না। যেদিন কোনো দিন দশ সাড়ে নয়টায় ছুটি হয় সেদিনটা যেতে হয়। তো আজকে বলে গেল যে মা তাড়াতাড়ি ছুটি হবে, তাহলে আনতে যেতে হবে না, আমি নিজেই চলে আসবো। তো চলো।
তো রিয়া তো চলে গিয়েছিল টিউশনে, চলে গিয়েছি।
চলো একটু বসি এই জায়গাটায়, এই জায়গাটায় বসে যেন আমার শান্তি।
তো এখন দেখলাম যে চলো একটু সন্ধেবেলায় ভাব সন্ধে সন্ধে ছাদ থেকে ঘুরে আসি।
কাপড়গুলো তোলা বাকি আছে, যেহেতু শুকায়নি তো ভাবলাম হাওয়াতে একটু থাক।
ঘুরে এসেই তারপরে দেখছি ওরা দুই মেয়ে বলছে, মা এখন আমি ভাত খাবো, খিদে পেয়েছে।
এই যে তেলটা আলু দিয়ে করবো ভাজি, আর এদিকে অল্প করে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে গেছে।
কারণ দশটায় রান্না হয়েছিল, আর দশটায় রান্না হলে ওই ভাত তো বন্ধুরা আর থাকে না। তো দুজনেই বলছে।
এই হচ্ছে রাতের খাওয়া। আর হচ্ছে একটা মাছের পিস ভেজেছি, তো এটা হচ্ছে ওদের দুই বোনের হয়ে যাবে।
তারপরে এই যে সকালবেলা মাছটা কিনেছিলাম, একটা পিস ভেজে নিলাম, দু বোনের হয়ে যাবে।
আর দুপুরের একটু তরকারি আছে, এই যে দুপুরের তরকারিটা আছে, এটা দিয়ে ব্যাস হয়ে যাবে।
আর ছিল মাছের তেলটা, সেটা করেছি চচ্চড়ি, আর আমার জন্য দুপুরের তরকারিটা, ব্যাস এই জন্য হয়ে যাবে।
মাছটা ওইখানে দিয়ে দিব, ওই পিসটা দিয়ে রাতের খাওয়া ব্যাস হয়ে যাবে।
এই মাছটা হচ্ছে এই তরকারিটাতে এখন দিয়ে দিব ভাজা মাছটা। তারপরে ফাইনালি রাতের খাওয়া দাওয়া।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আর রিয়া হচ্ছে টিউশন থেকে চলে এসেছে। আর ভাত তো আজকে হচ্ছে কি বলতো, সকালবেলা রান্না করা হয়েছিল, বলতে দশটার সময় খেয়ে গেছিলো ভাত। তো দশটায় যদি খায় তাহলে তো সাড়ে আটটা নয়টার মধ্যে ভাতটা হয়ে যায়। তখন যদি ভাতটা রান্না করি তাহলে কি বলতো ওই ভাতটা হচ্ছে থাকে না, এখন এত রাত পর্যন্ত থাকে না। তো দু বোনকে জিজ্ঞাসা করলাম খাবে, তো বলছে যেহেতু সাড়ে চারটায় দুজনেই এলো, তো বলছে হ্যাঁ মা এখন ভাত খাবো। তো তাই হচ্ছে চলো অল্প করে ভাত বসিয়ে দিয়েছি। আর হচ্ছে যেই মাছটা সকালবেলা তেলটা ছিল, ওই মাছের তেলটা হচ্ছে কি করব বলো তো, ওই তেলটা আলু দিয়ে করব চচ্চড়ি। মাছের তেল দিয়ে এখানে আলু পটল বেগুন রান্না করি, অনেকেই ভাজি তেলটা খাই। আগে খেতে জানতাম না, কিন্তু এই মেদিনীপুরে এসে ওটা খাওয়া শিখেছি, আগে খেতাম না। তো ভাতটাও হয়ে গেছে। এইখানে এসে কিন্তু ওই মাছের তেলটা আমরা খেতে শিখেছি, আগে যদিও খেতাম না। তো এখন হচ্ছে গরম গরম ভাত আর তরকারি তো দুপুরে আছে, ওটা দিয়ে কিন্তু মোটামুটি হয়ে যাবে। তো চলো, আর আজকে হচ্ছে কি বলতো মঙ্গলবার, আর মানে প্রত্যেক বুধবার করে তোমরা তো দেখোই আমাদেরকে মাংস দেয়, আগেও দিত এখনও দিত। তো আমি বললাম খাবে, তো বলছে যে হ্যাঁ মা অল্প করে শুধু সেদ্ধ ভাত করো। আর ওরা শুধু মানে একটা সপ্তাহ পার করে থাকে ওই বুধবারে আসায়। তো বলছে মা আমরা তাড়াতাড়ি আজকে খেয়ে ঘুমিয়ে পড়বো, কারণ সকাল হলে মাংস আনতে যেতে হবে সপ্তাহে। তো সপ্তাহে বুধবারে এই একটা হচ্ছে ওদের আনন্দের দিন, যে বুধবার হলেই হচ্ছে সকালবেলা আমাকে মাংস আনতে যেতে হবে, আমরা মাংস আনতে যাব, ওই দিনটাই আমরা মাংস খাবো। তো দু বোনই যখন ঘুমায়, ঘুমানোর আগে বলে বোনু তাড়াতাড়ি ঘুমিয়ে যা, কালকে মাংস আনতে যেতে হবে। তো এই একটা আনন্দে, এই আনন্দে এখনই বলছে মা কিছু রান্না করতে হবে না, সেদ্ধ ভাত করবো, কাল সকাল হলেই তো মাংস খাবো। তো এই যে হ্যাঁ, জলও শেষ হয়ে গেছে, তো জল ভরলাম, এই
তারপরে এসে দেখছি এটাতে হচ্ছে জলও নেই, জল শেষ হয়ে গেছে, জল ঢালতে হবে। আমার আবার মনেও থাকে না কখন জল আসে, যেহেতু পাইপটা বন্ধ করা থাকে, তাই দুদিনে একদিনে আমি জল ধরি। তো চলো, জল একটু ঢালা হয়েছিল বালতিতে, যেটা ছিল সেটুকুই দিয়ে দিলাম। আর এখানকার জলটা আমি তোমাদের আগেও বলেছিলাম, জলটা যদি তোমরা এমনি দেখো তাহলে মনে হবে যে গোবর মানে গোবরগুলা হয়েছে জলে, এত আয়রন। তাই ওই আয়রনের জন্য ওইভাবে জলটাকে ফিল্টার করে খাওয়া হয়। তো চলো, এইদিকে মাছের তেলে চচ্চড়িটা হয়ে গেছে, আর ভাত গরম গরম, ব্যাস অল্প করে চাল দিয়েছি, তবুও এটা খেয়ে শেষ করতে পারবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।